আজকে দিনের ভিতরে যদি ফর্ম ফিল আপের টাকাটা জমা না দিতে পারি তা আমার ছেলের স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে।
কালকে বাড়ি ছিলি?
না, কালকে বাড়ি ছিলাম না, স্কুলে গেলাম।
কালকে ওপরে কি হয়েছে শুনেছিস?
না, কিছু শুনলাম না তো। কেন, কি হয়েছে?
riaz এর বউ চলে গেছে কালকে।
riaz ভাইয়ের বউ চলে গেছে?
হুম, কিরে হুজুর না?
তাই তো মনে হচ্ছে।
ডাক দিদি হুজুরের।
ও হুজুর, হুজুর শুনে যান।
আমার একটু তাড়া আছে বাবা,
আরে আসেন, এদিকে আসেন।
ব্যস্ত ছিলাম গো বাবা।
এত তাড়া কিসি, আসেন দিনি।
এরাও ডাকতেছে, নামাজের টাইমে যাচ্ছে।
কি এত তাড়াতাড়ি হেঁটে আসছেন, কোনো দাঁত মত আছে নাকি আজকে?
দাওয়াত না থাকলে কোনোদিন দেখেছিস হুজুর এত জোরে হাঁটে?
না বাবা, তোমরা যেটা ভাবতেছো ওটা না, আমারও মসজিদে নামাজের টাইম আছে আর মাত্র পাঁচ মিনিট টাইম আছে, আমি এই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। আর তোমরা যে এখানে বসে রয়েছো বসে রয়েছো কেন? চলো একসাথে নামাজ পড়ে আসি।
হুজুর নামাজ পড়তে যে যাবো, আমার কাপড় চোপড় পাক নেই, কাপড় চেঞ্জ করে আসি।
তাহলে তোমরা কাপড় চেঞ্জ করে মসজিদের দিকে আসো, আমার আবার জামাতে দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে আগতে লাগি।
হুম, বললেই হবে, খাওয়া দাওয়া পাইছে তাই তাড়াতাড়ি হেঁটে যাচ্ছে।
এই থাম তোরা, হুজুর খারাপ কি কথা বলেছে? হুজুর তো ঠিক কথাই বলেছে। তোরা মানুষের নিয়ে এরকম ইন্নাত করিস কিসের জন্য বল দিনি?
আচ্ছা বাদ দে, চল বাড়ির দিকে যাই।
আচ্ছা চল।
গ্রামের মুসল্লিগুলো হয়েছে সেরকম, জোরের সময় একটারও পাওয়া যায় না, আসার সময় যাই হোক দুটাটা পাওয়া যায়, আর ওই শুক্রবারে যাই হোক একটু কাতার বরে। রাকিব, তোমার ওই বন্ধু বান্ধবগুলো দোকানে বসে আড্ডা দেয়, তুমি তোমার বন্ধু বান্ধবগুলো একটু বুঝো, নামাজ আসতে কাও, নামাজ পড়তে বলো।
হুজুর আমি তো ওদের প্রতিনিয়তই বলি, তাও দেখি আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করে দেখব, চেষ্টা করব ওদেরকে নামাজের পথে নিয়ে আসার জন্য। তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আর চেষ্টা করি না একটু মসজিদে নিয়ে আসার জন্য।
আচ্ছা হুজুর ঠিক আছে।
এ স্যার তো ফোন দিল, আজকে ক্লাস হবে না, কলেজে যাওয়ার কোনো প্রয়োজন আছে?
ক্লাস না হলেও তো প্র্যাকটিক্যাল খাতাগুলো জমা দিয়ে আসতে হবে।
কি রে হুজুর না?
হুজুর আজকে এত নিরিবিলি হাঁটতেছ কেন?
জানি খাওয়া মনে হয় বেশি হয়ে গেছে।
দে হুজুরের ডাক দে দি।
হুজুর এদিকে আসেন।
কি বাবা, কিছু বলবা?
কি হুজুর আজকে তো আস্তে আস্তে হেঁটে যাচ্ছেন, খাওয়া কি বেশি গেল নাকি?
আরে না, হুজুরের মনে হয় পায়ে সমস্যা হয়েছে, এই জন্য আজকে আস্তে আস্তে আসতেছে। কি তাই না হুজুর?
কিছুদিন পরে আমার ছেলের পরীক্ষা, ফর্ম ফিল আপের জন্য সাত হাজার টাকা লাগবে। গত মাসে ইমামতি করে যে টাকা পেয়েছি, সংসার খরচ বাদ দিয়ে আর তিন হাজার টাকা আছে। আজকে দিনের ভিতরে যদি ফর্ম ফিল আপের টাকাটা জমা না দিতে পারি তা আমার ছেলের স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। তাই এই কথাগুলো ভাবতে ভাবতে বাসার দিকেই যাচ্ছিলাম বাবা।
না হুজুর, আমরা ভাবলাম অন্য কিছু। আচ্ছা তাহলে যান।
হুজুর দাঁড়ান, শোনেন, এই যান মানে কোথায় যাবে? কিছুদিন আগে হুজুর মসজিদে যাচ্ছিল, তোরা ডেকে নিয়ে তারে কত কথা শোনালি, আজকেও ঠিক তাই। কেন করিস এগুলা? কি লাভ পাস এইগুলো করে? যে ব্যক্তিটা আমাদের সৎ কাজে আদেশ দেয় আর অসৎ কাজ থেকে বিরত থাকতে বলে, আমাদের শান্তির পথ দেখায় আর জান্নাত জাহান্নাম এর পার্থক্য বোঝায়, <laughs> আর আমরা তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করি, আর আমরা ওদের বিরুদ্ধে কথা বলি না যারা সমাজে অন্যায় কাজ করে, অন্যায় পথে থাকে আর ন্যায়ের বিরুদ্ধে কথা বলে। আমরা তো তাদের কিছু বলি না, এর কারণ কি? আমরা তাদের বিরুদ্ধে কথা বললে তারা আমাদের দল থেকে বাদ দিয়ে দেবে। আমরা একটু ক্ষমতার জন্যই তাদেরকেই সাপোর্ট করছি যারা আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। তাই বলি কি ভাই, যারা আমাদের সকলেরই মঙ্গল চায় তাদেরকে নিয়ে আমরা খারাপ কোনো কথা না বলি আর তাদেরকে নিয়ে সমালোচনা না করি। হুজুর চলেন, এদেরকে আমি অনেক বুঝাইছি, এদের সাথে থাকলে আমিও এরকম হয়ে যাব। চলেন আমরা নামাজ পড়ে আসি।
রাকিব ভাই শোন,
না ভাই, তোরা আর আমাকে পিছন থেকে ডাকিস না, আমি কোনো কথা শুনতে যাচ্ছি না।
আসলে হুজুর আমাদের ভুলটা আমরা বুঝতে পেরেছি, মানুষ মাত্রই ভুল করে। আমরা আর কোনোদিন কারো বিষয়ে কোনো সমালোচনা করব না। আপনার ছেলের পরীক্ষার টাকা আমরা থেকে ম্যানেজ করে দেব। আপনার সাথে আমরা নামাজে যাব, চলেন নামাজে যাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, এটাই কিন্তু আমাদের সমাজের নির্মম বাস্তবতা। যারা সৎ পথে থাকে, ন্যায়ের কথা বলে এবং খুব সাদামাটা জীবনযাপন করে, তারাই কিন্তু সবসময় হেনস্থার শিকার হয়ে থাকে। খুব কম সংখ্যক মানুষই আছে তাদের পাশে দাঁড়ানোর। সকলের কাছে অনুরোধ, অন্যায় থেকে বিরত থাকুন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান।